আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাসেও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক, আজকে আমরা একটা বিল্ডিংয়ের দেখতে পাচ্ছেন কেবলের কাজ করার জন্য মূলত আমরা এখানে এসেছি। তো আমরা কেবলের কাজই করতেছি। এটা দেখতেছেন একটা বাসবার, ঠিক আছে। এই বাসবারে আমরা ওপরের যে শিজ্ঞাগুলো আছে ওখান থেকে কেবল নিয়ে আসে এবং বাহিরের যে সার্ভিস লাইন আছে সবগুলো আমরা এখানে একত্রিত করেছি। এখানে মূলত যে কেবলগুলো দেখতেছেন, একটা আছে বাহিরে থেকে যে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানির যে লাইন, তার একটা লাইন আছে এখানে পঞ্চাশ মিল্লি কেবল। ওপরে শিজ্ঞা আছে, শিজ্ঞার থেকে নেমে আইছে, ফার্স্ট ফ্লোর আছে, সেকেন্ড ফ্লোর আছে, ওপরে মোলহাক বলি আমরা লাস্ট ছাদ যেটা, সেটার একটা কেবল আছে। তারপরে একটা কেবল আছে হলো পঁচিশ মিল্লি, সেটা আমরা লিফটে ইউজ করব। তো সবগুলো আমরা এখানে নিয়ে এসেছি। এখানে যে আমরা সৌদি আরব এটা বাসবার বলি, বাংলাদেশে সম্ভবত মেইন ডিবি বক্স বলে। তো এই বাসবার আজকে আমরা কানেকশন করব এবং এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে আমরা কিভাবে বাসবারটা কানেকশন করি। সো দর্শক, আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। এই যে আমরা কাজ করতেছি, আমার টেকনিশিয়ান একে একে কেবলগুলি আনবক্সিং করতেছে, অর্থাৎ যে ওপরে যে কাভারটা আছে কাভারটা আমরা রিমুভ করে নিতেছি। নেওয়ার ফলে এই যে দেখতে পাচ্ছেন গ্রাউন্ডগুলো একটু আলাদা করে নিলাম সব কেটে। এই যে অনেক দিন আগে বাসবারটা লাগায় রেখে গেছিলাম, এই জন্য একটু ময়লা পড়ছে, একটু পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর দেখেন কেবলগুলো আমাদের সোলানো প্রায় শেষের ভেতরে হয়ে গেল। এখন আমরা নাটগুলোর সুন্দর করে টেপ মারা ছিল ওগুলো রিমুভ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে কিন্তু এর যে বাসবারের যে গাতাটি আমরা সুন্দরভাবে এখানে বসানোর জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা সাথেই থাকবেন। আসলে আমরা ভিডিও বানাই আপনাদের জন্য, আপনাদের একটা কমেন্টই পারে আমাদেরকে এক ধাপ এগিয়ে দিতে। তো আশা করব আমাদের যদি ভুল বা ত্রুটি হয় আপনারা সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আমাদের ভুলগুলো শুধরে দেওয়ার চেষ্টা করবেন, আমরাও শুধরে নেব ইনশাআল্লাহ। কারণ মানুষ মাত্রই তো ভুল হয়, আমরা অত বড় ইঞ্জিনিয়ার না, আমাদেরও ভুল হতে পারে। আমরা কাজ করি সৌদি আরব, তো যদি ভুল হয় অবশ্যই সুন্দর একটা কমেন্টস করবেন যে ভাই এই জায়গাতে এটা ভুল হয়েছে, আমরা নিজের ভুল নিজেরা শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে কেবলগুলো সব কিন্তু আমরা রেডি করে নিয়েছি। বাসবারের যে নাটটা, সেই নাটগুলো এখন আপাতত এই যে আমার বিজ্ঞ টেকনিশিয়ান রানা আর তার সাথে সহযোগিতায় আছেন মোহাম্মদ আরশাব, এরা দুইজন মিলেই কিন্তু কাজটা সম্পূর্ণ করবে ইনশাআল্লাহ। আপনারা সঙ্গেই থাকবেন, আমি পুরোটা দেখানোর জন্য চেষ্টা করব। এই যে আমাদের নাটগুলো প্রায় লাগান শেষ হলো, হয়ে গেল। তবে বাসবারের এই ভেতরের এই অংশটুকু লাগানোর সময় অবশ্যই দেখবেন নিচে যাতে টাচ না হয়ে যায়, টাচ হয়ে গেলে সমস্যা। এটা কিন্তু দুইশো এমবিআরের একটা বাসবার আমরা এখানে ইনস্টল মোটামুটি করতেছি। সো দর্শক, আমরা যতটুকু পারলাম এই যে দেখানোর জন্য চেষ্টা করলাম, আমাদের কাজ শেষ। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আরও আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। আপনাদের কাছে এই আশাটুকু আমি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।